আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আপনি এই karaoke দিয়ে কিন্তু আপনার গানও গেতে পারবেন, প্লাস গজলও করতে পারবেন, অথবা কোরআন তেলাওয়াতও কিন্তু করতে পারবেন,
ভাই এগুলা কি হচ্ছে একদমই তার ছাড়া,
একদমই তার ছাড়া ওয়্যারলেস।
ওয়্যারলেস।
হ্যাঁ, আবার অনেক মাইক্রোফোনের সাথে কিন্তু আলাদা স্পিকারও দেওয়া আছে, যেটা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এগুলো কি কি কাজের জন্য ইউজ করতে পারবেন? যারা প্রফেশনাল ভাবে আপনার যারা গান লাভার আছেন, মিউজিক লাভার আছেন, তারাও কিন্তু আপনি চাইলে ইউজ করতে পারবেন। যারা মাদ্রাসা যারা ইউজ করতে চান তারাও ইউজ করতে পারবেন, অথবা যারা আপনার মাদ্রাসা কোরআন তেলাওয়াত যারা করতে চান তারাও ইউজ করতে পারবেন।
অনেকে আছে মক্তবে পড়ালেখা করান ছাত্রদের, ঠিক আছে?
হ্যাঁ জি
তো আশেপাশে দেখা যায় যে অনেক ছাত্র থাকলে দেখা যায় যে কথা জোরে বললে শোনা যায় না, তখন কিন্তু আপনারা এই karaoke microphone গুলা ব্যবহার করতে পারেন।
জি, শোনা যায় না, রাইট, ব্যবহার করতে পারবেন। জি, এবং আমাদের কাছে কিন্তু ভ্যারাইটিস টাইপের আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
এবং আমাদের কাছে কিন্তু আপনি যারা ছোটোর মধ্যে চাচ্ছেন ছোটোর মধ্যে আছে, বড় মধ্যে আছে, যারা আপনার ডুয়েল যারা কথা বলতে চান, যেমন শিক্ষা প্রতিষ্ঠানও যারা ইউজ করতে চান, টিচারের কাছে অথবা স্টুডেন্টের কাছে, হ্যাঁ দুজনের কাছে দুইটা।
হুম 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 দুইজন দুইজন রে ভাই, হ্যাঁ মানে খুব সুন্দর কিন্তু।
এবং এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
হ্যাঁ আচ্ছা, অনেক ভালো হবে না?
জি
আচ্ছা দেখেন ভাই, তাহলে আর কথা বাড়াবো না, আমরা এখন মূল ভিডিওতে শুরু করবো। তো ভাই আপনার অ্যাড্রেসটা বলে দেন প্রথমে।
জি, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Alpana Plaza, level two তে, শপ নাম্বার দুশো পাঁচের বি। আমাদের শপের নাম শখের গ্যাজেট।
আচ্ছা
আর যারা আসতে পারবেন না, অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছিলেন, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি অপশন আছে।
আচ্ছা, ঠিক আছে ভাই, চলেন শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
জি, আমাদের কাছে সবচেয়ে কম প্রাইসের মধ্যে যেটা আছে, যেমন এই যে এটা, এটা কিন্তু খুবই হ্যান্ডি একটা, এবং এটার সাথে কি কি পোর্ট দেওয়া আছে, টাইপ সি পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, এবং এটার সাথে কিন্তু খুব সুন্দরভাবে একটা আকর্ষণীয় একটা মাইক্রোফোন দেওয়া আছে।
আচ্ছা, ও ছোট কিন্তু,
হ্যাঁ, এটাও রিচ, এবং এগুলো কিন্তু সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো, চাইলে ভয়েস গুলো চেঞ্জ করতে পারবেন। হ্যালো সাউন্ড চেক, আমরা এখন একটা স্পিকার চেক করতেছি, তো দেখি এটা কোয়ালিটি কিরকম আসে। হ্যালো চেক, তো আপনারা সাউন্ডটা শুনলে বুঝতে পারতেছেন কিরকম কোয়ালিটি। তো অবশ্যই এটা সাউন্ডটা অনেক ভালো হবে, ঝাল বেশি, রাইট।
ছোট মরিচের ঝাল বেশি ভাই।
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা সাতশো নিরানব্বই টাকায়, নিরানব্বই টাকায়।
এটা প্রাইস কত পড়বে? সাতশো নিরানব্বই টাকায়।
জি জি।
বাহ, জোস তো।
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার সবকিছু এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। এগুলোর সাথে কিন্তু বিল্ট ইন ব্লুটুথ দেওয়া আছে।
আচ্ছা
যারা আপনার যারা মিউজিক লাভার আছেন, বিল্ট ইন ব্লুটুথের সাথে কিন্তু আপনি মোবাইল পেয়ার করে আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে আপনি কিন্তু ইউজ করতে পারবেন। সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এগুলোর সাথে কিন্তু স্পিকার দেওয়া আছে।
আচ্ছা
এবং যারা লেকচার দেন ম্যাক্সিমাম আপনার স্কুলে অথবা যারা আপনার কোচিং সেন্টারে, তারাও কিন্তু আপনি চাইলে মাইক্রোফোনগুলো ইউজ করতে পারবেন এবং সাউন্ড কোয়ালিটি ভালো। এটা কিন্তু আপনি ইকো অথবা নর্মাল মোডও দেওয়া আছে।
আচ্ছা, ও জোস।
হ্যালো সাউন্ড চেক, হ্যালো, এটা কিন্তু আপনার নর্মাল সাউন্ড। হ্যাঁ, আর এটাতে আপনি হালকা ইকোটা বাড়াই দিলে এটা কিন্তু আপনার ম্যাক্সিমাম গজল করার জন্য অথবা গান গাওয়ার জন্য কিন্তু খুব বেশি প্রয়োজন হয় ইকোটা।
আচ্ছা,
এবং এটা আপনার যারা নিতে চান অবশ্যই আমাদের শখের গ্যাজেটের সাথে যোগাযোগ করবেন। এটা প্রাইসটা পড়বে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা মাত্র।
জি, যারা অনলাইনে নিতে যাচ্ছিলেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
ও জোস ভাই। আচ্ছা,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যেটা, এটা কিন্তু আপনার দুইটা স্পিকার থাকবে এবং এগুলোর সাথে কি কি পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, আপনার টাইপ বি পোর্ট দেওয়া আছে, যেটা আপনার চার্জ হওয়ার জন্য।
ওকে, আচ্ছা
আর এগুলো আপনার একবার চার্জ দিলে আপনার দুই থেকে আড়াই ঘন্টার মতন একটানা ব্যাকআপ পাবেন এবং সাউন্ড কোয়ালিটি ভালো, ইকো ভলিউম দুইটাই দেওয়া আছে এবং এটা থেকে এটা কিন্তু সাউন্ডটা কিন্তু আরেকটু ক্লিয়ার হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যালো চেক, হ্যালো, সাউন্ডটা একদম ক্লিয়ার। আমি প্রত্যেকটা সাউন্ড শোনাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন, অথবা যারা অনলাইনের মাধ্যমে নেবেন সেক্ষেত্রে যেন ভিডিও কল দিয়ে দেখে তারপর বুঝে তারপর অর্ডার করতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা, মাত্র ষোলোশো টাকা ভাই, মানে ষোলোশো টাকায় দেখেন কত সুন্দর একটা karaoke microphone পেয়ে যাবেন।
জি জি। তারপর আবার আছে যারা প্রফেশনাল ভাবে যারা ইউজ করতে চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন এটা নিতে পারেন, এটা কিন্তু সাউন্ড ক্লিয়ার এবং এটার সাথে কি দেওয়া আছে, ডিসপ্লে দেওয়া আছে, মেমোরি কার্ড অপশন দেওয়া আছে, আপনি চাইলে ওয়্যার দিয়েও চাইলে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এবং এটার সাথে যে ব্যাটারি দেওয়া আছে আপনি চাইলে ব্যাটারিটাও কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন।
ওকে,
প্লাস এটা কিন্তু কোয়ালিটি ভালো, রেকর্ড অপশন আছে এবং এটা কিন্তু আপনার পনেরো নয় ওয়াট, এটা নয় ওয়াট, সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
নয় ওয়াট, আচ্ছা, ওকে,
যারা ক্লাসের জন্য ইউজ করতে চাচ্ছিলেন মোটামুটি আপনার মিনিমাম আপনার তিরিশ থেকে চল্লিশ জন আছে, তাহলে কিন্তু এই একটা মাইক দিয়ে কিন্তু কভার হয়ে যাবে।
হুম,
সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এখান থেকে স্পিকার, এটা হচ্ছে মাইক। তো এটা প্রাইসটা দিয়ে আমরা মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, মাত্র পঁচিশশো টাকা।
জি। তারপরে সেম কোয়ালিটির মধ্যে এটা একটা আছে, এটা কিন্তু ওয়াটটা বেশি, পনেরো ওয়াট।
আচ্ছা ঠিক আছে, পনেরো ওয়াট, ওকে,
হ্যাঁ পনেরো ওয়াট, এটা কিন্তু ডুয়েল ব্যাটারি এবং এটা সাউন্ড কোয়ালিটি ভালো। এখানে কিন্তু আপনার ওয়াটটা চেঞ্জ করতে পারবেন এবং এখানে কিন্তু ভলিউম ইকো সবকিছু দেওয়া আছে। আমরা আবারও মাইক্রোফোন চেক করতেছি, তো দেখি এটা কোয়ালিটি কিরকম আসে। হ্যালো সাউন্ড চেক, এটা কিন্তু আপনার ইকোটা এবং ভলিউম দুটোই কিন্তু ক্লিয়ার।
হ্যালো, আচ্ছা, ক্লিয়ার, রাইট,
হ্যালো চেক, হ্যালো, ভয়েসটা কিন্তু একদম ক্লিয়ার পাবেন। আবার এটা কিন্তু আপনার যে ব্যাটারি দেওয়া আছে, ব্যাটারিটা কিন্তু যদি প্রবলেম হয় আপনি খেলনার দোকানে অথবা আমাদের কাছেও অ্যাভেলেবেল। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র উনত্রিশশো টাকা, মাত্র উনত্রিশশো টাকা।
আচ্ছা ঠিক আছে, মাত্র উনত্রিশশো টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে, ওকে,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার আরো প্রফেশনাল ভাবে যারা মাইক্রোফোন চাচ্ছিলেন, তাহলে আমি বলবো এটা নিতে পারেন।
হুম,
এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা বেল্ট দেওয়া আছে যেটা ক্যারি করার জন্য। যারা টিচার আছেন অথবা যারা মাদ্রাসা প্রতিষ্ঠানে যারা ইউজ করতে চান তারাও চাইলে ইউজ করতে পারবেন এবং সাউন্ড কোয়ালিটি ভালো। এগুলো ব্যাকআপ থাকবে আপনার একটা না, মিউজিকের জন্য ইউজ করতে পারবেন অথবা যে কোনো লেকচারের জন্য ইউজ করতে পারবেন। এটা মিনিমাম ব্যাকআপ থাকবে আপনার চার থেকে পাঁচ ঘন্টার মতন।
আচ্ছা, চার থেকে পাঁচ ঘন্টা, হুম,
সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং এখানে কিন্তু আপনার ইউএসবি পোর্ট দেওয়া আছে, মাইক্রো এসডি অপশন দেওয়া আছে, টাইপ সি দেওয়া আছে, যেটা খুব ফাস্ট চার্জ হবে।
ওকে,
এবং এটা কিন্তু আপনার খুব ম্যাচিং করা কিন্তু একটা মাইক্রোফোন দেওয়া আছে।
আচ্ছা, রাইট,
হ্যালো সাউন্ড চেক, এটা কিন্তু আপনার সাউন্ডটা কিন্তু খুবই ভালো হবে এবং এখান থেকে কিন্তু আপনার অন অফ সুইচ আছে।
ওকে,
আর এখান থেকে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন, যেটা আপনার ভলিউম ইকো সবকিছু কন্ট্রোল করতে পারবেন, আপনার মন মতন কন্ট্রোলটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা এখন দেখি মাইক্রোফোনটা কিরকম আসে। Hello sound check one two three, hello check hello. এগুলো কিন্তু আপনি জোরে কথা বললেও কিন্তু আপনার সাউন্ড ফাটবে না, একদম ক্লিয়ার।
রাইট,
আপনি একদম গলা ছেড়ে দিয়ে আপনি গান করতে পারবেন। অনেক স্পিকার আছে যেটা হচ্ছে আপনার বেশি সাউন্ড দিলে কোনো সাউন্ড ফেটে যায়, এটা কোনো সাউন্ড ফাটবে না, একদম প্রো লেভেলের সাউন্ড পাবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা মাত্র।
জি।
আচ্ছা ঠিক আছে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন এই যে এটা একটা আছে, যারা আপনার ডবল দুইজনে যারা গান করতে চান, তাহলে আমি বলবো এটা নিতে পারেন।
হুম, আচ্ছা,
এটা আপনার শুধু গান করা না, আপনার যারা টিচার আছেন অথবা স্টুডেন্ট আছেন তাদের হাতে মাইক দিলেও কিন্তু আপনি তাদের একটা মানে কথা আপনি নিজেও বুঝতে পারবেন এবং তাদেরকেও বুঝাতে পারবেন খুব ইজিলি ভাবে।
আসলে সবাই কিন্তু নরমালি কথা বলতে পারে, কিন্তু মাইক দিলে অনেক সময় দেখা যায় একটু মানে জড়তা ভাব আইসা পড়ে, ঠিক আছে?
জি জি রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো স্টুডেন্টদের জন্য কিন্তু এটা মানে ব্যবহার করলে তাদের কিন্তু জড়তা কেটে যাবে নাকি ভাই?
তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি এগুলো ইউজ করতে পারবেন। জি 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 রাইট রাইট।
আচ্ছা,
আবার এগুলো কিন্তু সাউন্ড কোয়ালিটিও ভালো, এগুলো কিন্তু আপনার গান গাওয়ার জন্য প্রফেশনাল ভাবে ইউজ করতে পারবেন।
ওকে,
সাউন্ড কোয়ালিটি ভালো, দুইজনও কথা বলতে পারবেন অথবা একজনও গান করতে পারবেন।
রন ভাই আমিও কথা কই, আপনি কথা বলবেন।
হ্যালো, হ্যাঁ অবশ্যই। এই যে এটা কিন্তু আপনার রিচার্জেবল, দুইটা কিন্তু রিচার্জেবল, দোনোটাই রিচার্জেবল, ভয়েস চেঞ্জ করতে পারবেন।
ওকে, দুটোটাই রিচার্জেবল না? আচ্ছা ভাই, কি অবস্থা আপনার?
জি ভাই, জি ভাই আলহামদুলিল্লাহ।
বাহ, জোস।
ভাই এটা সাউন্ড অনেক ভালো।
মানে কোনো আচ্ছা
এগুলো কিন্তু আমি মুড চেঞ্জ করে দিলাম, এখন নরমাল মুডে
ভাই, এগুলো কি যে ইত্যাদির মধ্যে ব্যবহার করেন নাকি?
ইত্যাদির মতন ব্যবহার করতে পারবেন, যে কোনো প্রোগ্রামে ইউজ করতে পারবেন, পিকনিকে স্পট করতে পারবেন।
বাহ জোস তো, বাহ কঠিন সুন্দর ভাই, অনেক সুন্দর।
জি, তবে এটা আমরা, হ্যাঁ এটা প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল।
কত দিবেন ভাই এগুলা?
এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ভাইয়া ছয় হাজার টাকা।
কি বলেন ভাই, মাত্র ছয় হাজার টাকা এত সুন্দর karaoke microphone, বাহ ভালো লাগছে ভাই।
জি, তারপরে আমাদের, হ্যাঁ এটা কোয়ালিটি ভালো। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এইটা, এটা কিন্তু ভাই বেল দিয়ে আপনি ক্যারি করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
আচ্ছা ওকে,
খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
বাহ ওকে,
এগুলো যারা প্রফেশনাল ভাবে যারা মিউজিক লাভার আছেন তারাও কিন্তু আপনি চাইলে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সাইডে ক্যারি করার জন্য বেল্ট দেওয়া আছে এবং মাইক্রোফোন দেওয়া আছে, কিন্তু আপনার দুইটা মাইক্রোফোন থাকবে।
হুম,
যারা আপনার কাপল যারা গান করতে চান তারাও কিন্তু আপনি চাইলে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এবং এটাও কিন্তু সাউন্ড কোয়ালিটি ভালো, ফুল সাউন্ড দিলেও কিন্তু সাউন্ড ফাটবে না এবং মাইক্রোফোনের কোয়ালিটি কিন্তু অনেক অনেক ভালো।
কাটবে না, আচ্ছা
আর এটাতে কিন্তু আপনার রিচার্জেবল, প্লাস এটা এটার সাথে কিন্তু আপনার ভলিউম ইকো সবকিছু দেওয়া আছে।
আচ্ছা,
Hello sound check one two three, hello hello check, hello hello check. দুইটার সাউন্ডে কিন্তু আপনার একই রকম পাবেন।
অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর এবং এটা আপনার সবথেকে কোয়ালিটি ভালো।
আচ্ছা ওকে,
এবং এই প্রোডাক্টটা যারা নিতে চান অবশ্যই শখের গ্যাজেটের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ছয় হাজার আটশো টাকা।
মাত্র ছয় হাজার আটশো টাকা, মানে এত কমে এত সুন্দর সুন্দর মানে karaoke microphone গুলো কিন্তু ভাই অনেক ভালো লাগছে, মানে এগুলো অনেক সুন্দর, যারা দরকারি জিনিস আসলে এগুলো অনেকে মানে খুঁজে থাকে কিন্তু কিভাবে পাইবো বা কত টাকার মধ্যে পাইবো মানে চিন্তা করে আসলে।
ছয় হাজার আটশো টাকা। জি জি রাইট, জি জি
তো শখের কাছে চলে আসবেন, এখানে কিন্তু আপনারা একদম পাইকারি দামে এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন নাকি ভাই?
অবশ্যই।
আচ্ছা ভাইদের এখানে আরো অনেক কিছু আছে, আপনারা কিন্তু মানে দেখেন রাউটার আছে,
জি, আমাদের কাছে কিন্তু আপনার রাউটার আছে, ট্রাইপড আছে, তারপরে ব্লগিং কিট আছে, তারপরে আমাদের কাছে হেডফোন আছে, ব্লুটুথ হেডফোন আছে, প্লাস হচ্ছে আমাদের কাছে স্পিকার আছে, ট্রিমার আছে, প্রজেক্টর আছে, যারা আপনার ডিজিটাল ক্লাস করাতে চান এগুলো আছে।
সব আছে। হুম,
তারপর ফ্যান আছে, যারা গরমের জন্য স্বস্তি নেওয়ার জন্য যারা ফ্যান খুঁজতেছেন ফ্যান আছে, বড় সাইজের স্পিকার আছে, মাইক্রোফোন আছে যারা ব্লগিং করতে চান, সেলফি স্টিক আছে এবং রাউটার আছে যারা প্রফেশনাল ভাবে যারা লাইভ করেন, ড্রেসের লাইভ করেন অথবা যে কোনো প্রোগ্রাম করার জন্য আলাদা সফট বক্স থেকে শুরু করে সব ধরনের সেটআপ পেয়ে যাবেন।
আচ্ছা, একমাত্র হচ্ছে শখের গ্যাজেটে কিন্তু চলে আসবেন। ভাই আসার লোকেশনটা বলে দেন আরেকবার।
আসার লোকেশনটা হচ্ছে Dhaka Elephant Road, Alpana Plaza, level two তে শপ নাম্বার দুশো পাঁচের বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না আমাদের শপে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।